হ্যালো এভরিওয়ান, sandhya's collection-এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন শাড়ি কালেকশান নিয়ে চলে এসেছি। এগুলো কটন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে এই শাড়িগুলো থাকছে, ভীষণ সুন্দর কোয়ালিটি। দেখে নাও কী কী কালার কম্বিনেশন রয়েছে এবং ডিজাইনগুলো কতটা সুন্দর। এটা থাকছে কিন্তু ডার্ক রানি কালার শেডের মধ্যে, খুবই সুন্দর দেখতে, এবং আরও অনেক অনেক কালার রয়েছে। দেখো এই একটা কালার রয়েছে, এটা থাকছে ম্যাজেন্ডা কালার। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের কালেকশান আরও আরও কালেকশান দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করবে, ইউটিউব চ্যানেলটা ফলো করবে এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। চলো দেখে নাও, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা হচ্ছে বটল গ্রিন, তোমাদের সবার পছন্দের একটা কালার বটল গ্রিন। এগুলোর কোয়ালিটি কিন্তু খুব ভালো, প্রত্যেকটা শাড়ি কিন্তু উইভিং কাজ, এগুলো সব হাতে বোনা হয়েছে। এই পুরো শাড়িটা জুড়ে এরকম কাজ থাকবে। এটা বর্ডার পার্ট, দেখো কতটা সুন্দর কপারের কাজ করা রয়েছে। আরও অনেক কালেকশন পাবে, শুধুমাত্র কটন সিল্ক শাড়ি নয়, খাদি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, তাঁতের শাড়ি, বিয়ের বেনারসি থেকে শুরু করে সব রকমের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবে। এটা থাকছে রানি কালার, এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা থাকছে রয়্যাল ব্লু, কতটা সুন্দর লাগছে দেখো রয়্যাল ব্লুটা, এরকমই ব্রাইট পাবে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু সুপার ডুপার। স্বর্ণচুরি বালুচুরি থেকে শুরু করে কাতান সিল্কের হিউজ কম্বিনেশন এবং অনেক অনেক ডিজাইন পেয়ে যাচ্ছ। এছাড়াও থাকবে মুগা সিল্ক। শাড়ির জগতের সব রকমের শাড়ি কালেকশন তোমরা পেয়ে যাবে। তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। ওয়াও, তার সঙ্গে দেখো একটা রেড কালারের শাড়ি, কি সুন্দর দেখতে, যার সঙ্গে গোল্ডেনের ওয়ার্ক থাকছে। দেখো অপূর্ব সুন্দর দেখতে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, শুধুমাত্র দেখতে সুন্দর না, কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। দেখো আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা থাকছে গ্রে কালারের মধ্যে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও তোমরা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা একবার হলেও জানিয়ে দিও যে আমাদের কালেকশন তোমাদের কেমন লাগলো। এটা হচ্ছে নেভি ব্লু কালার। ওকে, দেখো খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সবার পছন্দের। চলো টাটা সবাইকে, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও নতুন ভিডিও আসতে চলেছে অনেক অনেক নতুন কালেকশনের সঙ্গে। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও কেমন লাগলো আজকের সমস্ত শাড়ি।